কল্পনা করুন, পৃথিবীর নিস্তব্ধ বুক চিরে আবারও ফিরে এসছে এক বিলুপ্ত শিকারী, যার অতিকায় চোয়াল একটানে ছিঁড়ে ফেলতে পারত শিকারকে, যার চোখে ছিল আদিম হিংস্রতা। ১৩,০০০ বছর আগে পৃথিবী থেকে চিরতরে মুছে গিয়েছিল এক ভয়ঙ্কর শিকারী, dire wolf. একটা সময় ছিল যখন এই অতিকায় নেকড়ে দল বেঁধে শিকার করত বরফাবৃত পৃথিবীর বুকে, আর এখন তারা ফিরে এসছে আবার। আর এই অবিশ্বাস্য ঘটনা সম্ভব করেছে colossal biosciences, একটি biotech কোম্পানি যারা জীবন বিজ্ঞানের নিয়মকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে হারিয়ে যাওয়া প্রাণীদের আবারও ফিরে আনার মিশনে নেমেছেন। তারা প্রথমে সংগ্রহ করে ডায়ার উলফের ১৩,০০০ বছরের পুরনো দাঁত আর ৭২,০০০ বছর পুরনো মাথার খুলি। সেখান থেকে ডিএনএ আলাদা করে genetic engineering সাহায্যে গ্রে উলফের জিন সম্পাদনা করে তৈরি করে একেবারে ডায়ার উলফের মতো জিন। এরপর সেই জিন থেকে তৈরি করা হয় একটি ভ্রূণ, আর তা প্রতিস্থাপন করা হয় একটি মা কুকুরের গর্ভে। আর ফলাফল, জন্ম নেয় তিনটি জীবন্ত নিঃশব্দ ডায়ার উলফের শাবক, যারা হাজারো বছরের ঘুম ভাঙিয়ে আবারও ফিরেছে এই পৃথিবীতে। কিন্তু ওরা এখানেই থামছে না। তাদের পরবর্তী লক্ষ্য উলি ম্যামথ। তারা ইতিমধ্যেই জেনেটিক্যালি মডিফাইড ইঁদুর তৈরি করেছে। এই ধাপে তারা পরীক্ষা চালাচ্ছে পরবর্তী পর্যায়ে ক্লোনিংয়ের জন্য। তাদের পরিকল্পনা, একটি মা হাতির গর্ভে জন্ম দেবে এক বিলুপ্ত ম্যামথকে। এছাড়াও কলোসালের ভবিষ্যৎ তালিকায় রয়েছে আরও কয়েকটি চাঞ্চল্যকর নাম, যেমন ডোডো পাখি, তাসমানিয়ান বাঘ। এক একটা করে তারা ফিরিয়ে আনছে অতীতকে। প্রকৃতি যাদের সরিয়ে দিয়েছিল, বিজ্ঞান তাদের আবারও ফিরিয়ে আনছে এই পৃথিবীতে। এই সিদ্ধান্তের ফলাফল কি হতে পারে আমরা কেউই জানি না। তবে এখন প্রশ্ন একটাই, এই অভাবনীয় প্রযুক্তি কি একদিন ডাইনোসরকেও ফিরিয়ে আনবে? ভাবুন তো, এক সকালে ঘুম ভেঙে জানলার পর্দা সরিয়ে দেখলেন দূরে কুয়াশার ভেতর দাঁড়িয়ে আছে এক বিশাল ছায়ামূর্তি। তার প্রতিটি পায়ের শব্দে কাঁপছে মাটি, আর তার চোখে রয়েছে এক রহস্যময় আদিম দৃষ্টি। আপনি ঠিক বুঝতে পারেন না এটা ইতিহাস নাকি বাস্তব। বিজ্ঞান এগিয়ে চলেছে আর তার প্রতিটি পদক্ষেপ খুলে দিচ্ছে এক নতুন ভবিষ্যতের দরজা।